আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণি থেকে পঞ্চম শ্রেণি পর্যন্ত সকল বিষয়ের নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন কেমন হবে সেটি নিয়ে। তোমাদের বাংলা 100 নম্বরের পরীক্ষা হবে। এক দাগে কবিতা লিখতে আসবে। এখানে আমি দিয়েছি দেখো, ট্রেন অথবা মামার বাড়ি কবিতার 4 লাইন লিখো। এই কবিতার 4 লাইন লিখতে পারলে 20 নম্বর। এটা তোমাদের দ্বিতীয় প্রান্তিকে সিলেবাসের মধ্যে থেকেই দিয়েছি। দুই দাগে দেখো, বর্ণ দিয়ে শব্দ তৈরি করো যে কোনো 5টি, এটাতে 10 নম্বর। এখানে দেখো মোট আমি 8টি বর্ণ দিয়েছি, তোমরা যে কোনো 5টি দিয়ে শব্দ তৈরি করবে। তিন দাগে দেখো, বাক্য তৈরি করো যে কোনো 5টি, এটাতেও 10 নম্বর। তাহলে এখানে দেখো মোট 60টি শব্দ দিয়েছি, সেখান থেকে তোমার পছন্দ অনুযায়ী যেগুলোর বাক্য তৈরি করতে তোমার কাছে সুবিধা মনে হবে সেগুলো দিয়ে তোমরা মোট 5টি দিয়ে বাক্য তৈরি করবে। এখানে আছে দেখো তবলা, গম, কাক, মেঘ, শশা, ফল, দই। তারপরে দেখো চার দাগে ক থেকে ম পর্যন্ত লিখো, এটাতে 10 নম্বর। পাঁচ দাগে কার চিহ্ন লিখো, এটাতেও 10 নম্বর। আর ছয় দাগে দিয়েছি প্রশ্নের উত্তর দাও, এটাতে 20 নম্বর। এখানে মোট 4টি প্রশ্ন আছে। দেখো ক, ট্রেন কেমন শব্দ করে চলে, খতে আছে কখন আম কুড়াতে সুখ, গতে মাঠ পেরুলেই কি, আর ঘতে দিয়েছি তুমি মামা বাড়ি গিয়ে কি কি করো। আর সাত দাগে আসবে আমার পরিচয় সম্পর্কে 3টি বাক্য লিখো, এটাতেও 20 নম্বর। তাহলে তোমাদের বিদ্যালয়ে যদি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হয় তাহলে এই নিয়মে হতে পারে অথবা কিছুটা ঘুরিয়ে দিতে পারে। এটা একটা নমুনা প্রশ্ন আমি করে দিয়েছি, তোমরা এটার উত্তর বাসায় করবে এবং নিজেরা পরীক্ষা দিয়ে কে কত নম্বর পেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনো বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।